না বলতে প্রথম তো আমাদের জমিদারি ছিল। জমিদারি থাকার পর সত্ত্বে সেই সময় ওই হ্যাঁ, জমিদারি বলতে সেটা বলে লাভ নেই। তারপর ওরা সকল তখন জমিদারিটা এই গজিনাতেই হতো, এইখানে তার অফিস টফিস সব কিছু। তারপর ভাবলো যে একটা আমার রাজাদের যখন হচ্ছে আমাদের একটা করলে হয়, সেই হিসাবে এইখানে আর শুরু হয়। তো আনুমানিক বয়স যে এইটা মানে এইটা বয়স বলছি, সময়টা বলতে পারছি না ঠিক। হ্যাঁ, প্রায় 300 350 হবে কাছাকাছি। তারপর সেই থেকে বলে কী হবে না এই বলরামের রাস হবে। এতে বলরামের রাস হিসাবেই এখানে ওরা মাঘী পূর্ণিমাটা ভালো দিন, সেই হিসাবে সেই থেকে রাস হলো। তারপরে হলো চার রাস প্রথম। দ্বিতীয় হলো সেই যখন চার হচ্ছে গ্রামের লোক বলছে বাবু এক রাস বাড়ান, খুব আনন্দ পাচ্ছি মুখ করছি, বলতে আবার আরেক রাস বাড়লো। তখন কিন্তু মানসিক মানসিক ছিল না, হ্যাঁ ছিল, তবে আমাদের মধ্যে সীমাবদ্ধ, আমাদের সেবায়তদের মধ্যে সীমাবদ্ধ। তারপর ওই এখন বর্তমান পরিস্থিতিতে সেটা ছেড়ে দেওয়া হলো, মানে যে কোনো লোক মানসিক করতে পারে। এই অবস্থা চলছে রাস মেলা টেলা।
আপনার নাম?
বাঁশরী মোহন দাস।
নমস্কার। 2025 সালের মাঘী পূর্ণিমা শ্রী শ্রী দামোদর জিউর রাসযাত্রা শুভারম্ভ। এই রাসযাত্রার আমাদের দক্ষিণ ময়না মন্দির প্রাঙ্গণ হইতে, মন্দির গর্ভগৃহ হইতে চারটে গ্রাম অতিবাহিত করে বিভিন্ন বাদ্য যন্ত্র সহকারে, যেমন কীর্তন, ঝম্পপাটি সহ যে চারটে গ্রাম অতিবাহিত করে গোজিনা আমাদের দামোদরজিউ রাস মন্দির আছে, সেখানে অধিষ্ঠিত হবেন এবং ওই দিন রাস পুজো এবং ক্ষীর নিবেদন এবং বিভিন্ন ভক্ত সমাগমের সমাগম হবে। এই উপলক্ষে আমি সমগ্র আপামর গ্রামবাসীকে সাদরে আমন্ত্রণ জানাই, যাতে আপনারা আসুন, আমাদের এই রাস উৎসবটিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আহ্বান জানাচ্ছি।
কত তারিখ অবধি চলবে?
আমাদের রাসযাত্রা আগামী 12ই ফেব্রুয়ারি 2025 মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমার ভোরে, সকাল ভোরে, মানে বুধবার ভোর, বৃহস্পতিবার আমাদের রাসযাত্রা শুরু হবে এবং আমাদের কৌলিক রাস পাঁচ রাস হয় এবং সেটা 17 তারিখ বিকেল পর্যন্ত আমাদের কৌলিক রাসযাত্রা। এবং এবছর দুটো মানসিক রাস আছে। আমরা জানি মাধ্যমিক পরীক্ষা চলছে, ছাত্রছাত্রীদের অসুবিধা হবে, তবু আমাদের যেহেতু পূর্বপুরুষের এই অনুষ্ঠান রাসযাত্রা, সুতরাং সেটাকে তো আর করা যায় না। যতটা সম্ভব আমরা চেষ্টা করব যাতে মাধ্যমিক পরীক্ষাও সফলভাবে সম্পন্ন হয় এবং রাসযাত্রাও সফলভাবে সম্পন্ন হয়, এই কামনা করছি। এবং দুটো মানসিক রাস আছে, একটা হচ্ছে পিংলা গ্রাম নিবাসী, তার মনস্কামনা পূর্ণের জন্য 18 তারিখ ভোরে তার মানসিক রাসযাত্রা হবে এবং গোজিনা গ্রাম নিবাসী তার মনস্কামনা পূর্ণের জন্য 19 তারিখ রাসযাত্রা তার অনুষ্ঠিত হবে। আমার নাম অভিজিৎ দাস, আমি দাস বংশের সেবায়িত।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।